JALPAIGURI Ramakrishna mission আশ্রমে বুধবার পালিত হল কল্পতরু উৎসব। শ্রী শ্রী রামকৃষ্ণ দেবের আত্মপ্রকাশে অভয়দান দিবস উদযাপনের অনুষ্ঠান। এদিন সকাল থেকেই জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমে ভক্তদের ভিড় লক্ষ্য করা যায়। ভোরবেলা থেকে শুরু হয়েছে মঙ্গলারতি, বৈদিক মন্ত্রপাঠ, বিশেষ পুজো, লীলা প্রসঙ্গ পাঠ, সমবেত জপ ধ্যান, কথা এবং গানে কল্পতরু শ্রীরামকৃষ্ণ পুষ্পাঞ্জলি সহ অন্যান্য অনুষ্ঠান। এছাড়াও শ্রী শ্রী ঠাকুরের কল্পতরু দিবস নিয়ে আলোচনা সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে দিনটি পালিত হয়। জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমের সম্পাদক স্বামী শিবপ্রেমানন্দজি মহারাজ বলেন, কল্পতরু উৎসব প্রথম রামকৃষ্ণ মিশন মঠ কাশীপুরে হয়েছিল। এরপর রামকৃষ্ণ মিশন মঠ যোগা উদ্যান কলকাতায় পালন করা হচ্ছে। এখন সমস্ত আশ্রমেই এই উৎসব পালন করা হয়। এদিন জলপাইগুড়ি রামকৃষ্ণ মিশন আশ্রমেও বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে কল্পতরু উৎসব পালন করা হচ্ছে। ভক্তদের মধ্যে প্রসাদ বিতরণ করা হয়। ভক্তরা জানান, এদিন এখানে এসে ভালো লাগছে, পুজো দিলেন, ঠাকুরের গান সহ শ্রীরামকৃষ্ণের পাঠ শোনা হলো।
এখানে এসে আমি পুজো দিলাম, তারপরে এখানে বসেছিলাম, গান শুনলাম, ঠাকুরের কথামৃত পাঠ হলো, সেটা শুনলাম।
খুব ভালো লাগছে কল্পতরু উৎসবে এসে। হ্যাঁ, আমরা আসছি অনেক দূর থেকে এসেছি, উকিলপাড়ার থেকে এসেছি। আমি, আমার দুই তিন বান্ধবী এসেছি। আমরা প্রসাদ পেলাম, খুব ভালো হয়েছে। হ্যাঁ, নিষ্ঠাভাবে এখানে সব কিছু নিয়মকানুন পালন হয়।
আজকের দিনে ঠিক 1886-এ 1st জানুয়ারি ঠাকুর ঠিক ওনার শরীর ত্যাগ করার 7-8 মাস আগে উনি কল্পতরু হয়েছিলেন। কল্পতরু মানে উনি আধ্যাত্মিক চৈতন্য হওয়ার জন্যে মানুষকে আশীর্বাদ করেছিলেন, তোমাদের চৈতন্য হোক। তো এই দিনটাতে লক্ষ লোক আসে, মানে কলকাতাতে তো অনেক লোক আসে, লক্ষ মানুষ এসে কাশীপুরে যোগোদ্যানে দর্শন করে, বেলুড় মঠে যায়, দক্ষিণেশ্বরে যায়। আমারও পালন করি এখানেও। আজকেও অনেক, আমরা আশা করি 1,500-2,000 লোক এখানে এসেছেন। প্রসাদ পাওয়ার ব্যবস্থাও আমরা করেছি।
দিলীপ রায়ের প্রতিবেদন, CCN তরাই ডুয়ার্স সংবাদ।
আপনার প্রিয় বাড়ির ইন্টেরিয়র এবং এক্সটেরিয়র সাজসজ্জার সম্পূর্ণ সলিউশন নিয়ে এসেছে ডোরস অ্যান্ড ডোরস। এখানে আপনি পাবেন প্লাস্টিকের দরজা, কাচের দরজা, মেইন ও পার্টিশন দরজা, বিভিন্ন রকম জানালা, partition, floor ceiling, steel railing। এছাড়াও আপনি পাবেন modular kitchen chimney, ladder, ACP ও আরও অনেক কিছু। অত্যাধুনিক ডিজাইনের ফ্যাশনেবল এবং টেকসই দরজা, জানালা এবং অন্যান্য সামগ্রী দিয়ে মনের মতো ঘর সাজাতে আজই চলে আসুন। আমাদের ঠিকানা ডোরস অ্যান্ড ডোরস, কদমতলা, দুর্গাবাড়ির বিপরীতে, জলপাইগুড়ি।